কর্নেল হক, আজকে যে বিষয়বস্তু নিয়ে আলোচনা করার জন্য আমাকে ডেকেছেন, আপনার সাবজেক্ট ম্যাটারটা দেখে আমার কাছে ভালোই লাগলো যে সুলভে পিএইচডি ডিগ্রি। তার মানে আমাদের যে পিএইচডি ডিগ্রি বা আমাদের যে এডুকেশন যে ডিগ্রিগুলো, এটা হলো বড় একটা দোকান, ওই মুদিখানা দোকান। যে মুদিখানা দোকানে গেলে আপনি টাকা দিবেন, আপনাকে পিএইচডি সার্টিফিকেট দিয়ে দিবেন। আর আপনি যেমনটি বলছিলেন যে এই যে ডিগ্রি অর্জনের জন্য ইউনিভার্সিটির যে কনসেপ্ট, এই কনসেপ্ট কিন্তু বেশি আগের না। এটা অ্যারিস্টটল, সক্রেটিস, প্লেটোর মতো যারা দার্শনিক ছিলেন, তারাও কিন্তু কোনো বিশ্ববিদ্যালয়ে যে লেখাপড়া করে নাই, কিন্তু তারা ব্যক্তিগতভাবে এক একজন কিন্তু ছিল বিশ্ববিদ্যালয়। আপনি যে ধর্মের কথা যেটা বললেন এবং ধর্মের বিভিন্ন রেফারেন্স দিলেন, বিশেষ করে islam ধর্মের, যেটা বললেন যে জ্ঞান অর্জন করা প্রত্যেক নরনারীর জন্য ফরজ করা হয়েছে। আমাদের সূরা ওই যে বাকারা 2 নম্বর আয়াতে কর্নেল হক যেখানে বলা হচ্ছে, এই কিতাবে যাহা কিছুই আছে তাহা একটি অকাট্য দলিল এবং এটি বিন্দু মাত্র অবিশ্বাস করার কোনো কারণ নাই। এবং সূরা ইমরানের 4 নম্বর আয়াতে যেটা বলা হচ্ছে যে এই কিতাবে যাহা কিছুই আছে তাহা অধিকাংশ রূপক অর্থে ব্যবহৃত হয়েছে এবং এই রূপক নিয়ে যারা বেশি বাড়াবাড়ি করে, ফেতনা সৃষ্টি করে, আমি তাদের সবচাইতে অপছন্দ করি। তার মানে আল্লাহ তাআলা যেটা ওই যে বলছে যে তুমি জ্ঞান অর্জন করো এবং আমি যে বিষয়গুলো রূপক অর্থে ব্যবহার করেছি, যে আমি আক্ষরিক অর্থে এটা রূপক বলতে কি বুঝিয়েছি সেটা তুমি প্রকৃত অর্থে বোঝার চেষ্টা করো। এই জন্য আল্লাহ তাআলা কিন্তু কোরআনের যে সমস্ত আয়াতগুলো উনি নাজিল করেছেন বা কোরআনের যে সমস্ত দিক নির্দেশনাগুলো দিয়েছেন, অধিকাংশ উনি ব্যাখ্যা বিশ্লেষণ দিয়েছেন, বাট অধিকাংশ কিন্তু দুর্ভেদ্য এবং অস্পষ্ট। এটি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইচ্ছা করে এই কাজটি করেছে যে আপনারা এটা স্টাডি করেন, জ্ঞান অর্জন করেন এবং আমি প্রকৃত অর্থে কি বলতে চেয়েছি সেটি আপনারা বোঝার চেষ্টা করেন। এই যে দেখেন যে আপনার ওই যে বিজ্ঞানীরা আগে যেটা বলতো যে এই বিশ্ব ব্রহ্মাণ্ড আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সৃষ্টি করে নাই, এটি আগে যেমনটি ছিল এখনো আছে, ভবিষ্যতে এরকম থাকবে। এরপরে আমরা যে জানলাম যে স্টিফেন হকিন্স এবং আইনস্টাইনের পরে প্রফেসর হকিং এসে বললেন যে না, বিগ ব্যাং থিওরির মাধ্যমে ছোট্ট একটা বিন্দু কণা থেকে বিস্ফোরণ হয়েছিল এবং এই বিস্ফোরণে জাগতিক বিস্ফোরণ থেকে এই বিশ্ব ব্রহ্মাণ্ডের সৃষ্টি হয়েছে। আপনার দেখেন কোরআনে কিন্তু 4 থেকে 5 জায়গায় কিন্তু বলা হচ্ছে যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন যে আমি এই বিশ্ব ব্রহ্মাণ্ডকে 6টি স্তরে বা 6টি স্টেজ আমি সৃষ্টি করেছি। এটি যখন বাংলা অনুবাদ করতে যাওয়া হয় তখন এটাকে কিন্তু দিন হিসেবে বলা হয়েছে, 6 দিনে তৈরি করেছি। এটি যারা বিধর্মী, যারা নাস্তিক, তারা তখন ব্যাখ্যা করার চেষ্টা করে যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে দিন আবার দিন এবং রাত কি, দিন এবং রাত তো আমাদের সাপেক্ষে, কিন্তু আসলে উনি এটা স্টেজ বা স্তর ওই বুঝিয়েছে, যেটা যেটাই ব্যাখ্যা করা হয়েছে এটা দিন, আসলে এটা দিন না, এটা স্তর এবং বিজ্ঞান বা সায়েন্স। আমাদের প্রফেসর, বিখ্যাত বিজ্ঞানী প্রফেসর আইনস্টাইন, প্রফেসর হকিংসও তারা কিন্তু বলেছে যে এই বিশ্ব ব্রহ্মাণ্ড 6টা স্টেজ অতিক্রম করেছে, সপ্তম স্টেজে আবার যাবে, যেটা আমাদের ধর্ম বা বিভিন্ন ধর্মে কিন্তু বলছে কিয়ামত, কেউ বলছে ধ্বংস, কেউ বলছে মহাপ্রলয়। তো এই যে ব্যাখ্যা বিশ্লেষণগুলো, এগুলো কিন্তু অনেক অনেক ওই বিষয়াদি হচ্ছে কিন্তু রূপক অর্থে ব্যবহার করা। তা আমি আসলে কর্নেল হক আপনার এখানে ধর্ম নিয়ে আলোচনা করতে আসি নাই বা ধর্ম নিয়ে ব্যাখ্যা করতে আসি নাই বা আমার এই ধর্ম নিয়ে ব্যাখ্যা করার ইচ্ছাও ছিল না, কিন্তু আপনি যেহেতু ধর্মের প্রারম্ভিক বক্তব্য দিলেন এবং ধর্মের রেফারেন্সটা দিলেন, আমি জাস্ট একটু একটু যাতে আমাদের দর্শক শ্রোতাদের বোঝার সুবিধার্থে যে আসলে জ্ঞান অর্জন বলতে প্রকৃত জ্ঞান অর্জন দরকার। আপনি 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 সারা বিশ্বে যে গণতান্ত্রিক যে কাঠামো, সেখানে এমপি, মিনিস্টার বা মন্ত্রী, ইভেন প্রধানমন্ত্রী হতেও কিন্তু কোনো লেখাপড়া লাগে না। ইংল্যান্ডের প্রধানমন্ত্রী ছিলেন জন মেজর, উনি কিন্তু ক্লাস 5 পর্যন্ত স্কুলে লেখাপড়া করেছিলেন, কিন্তু উনি কিন্তু ইংল্যান্ডের প্রধানমন্ত্রী ছিলেন। তাই এটা হলো যে আপনি যদি ক্লাস 5 পাসও যদি হন, কিন্তু আপনার আক্ষরিক অর্থে যদি প্রকৃত জ্ঞান যদি আপনি অর্জন করেন, সেটা আপনাকে বিশ্ববিদ্যালয় থেকে অর্জন করতে হবে বা স্কুল থেকে অর্জন করতে হবে বা কলেজ থেকে অর্জন করতে হবে, বিষয়টি কিন্তু তা না। আপনি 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 স্কুল থেকে, কলেজ থেকে, বিশ্ববিদ্যালয় থেকে শিক্ষা অর্জন করলেন, আপনি পিএইচডি ডিগ্রি নিলেন, কিন্তু আপনার নীতি নৈতিকতা, আপনার যে সততা, এটি যদি আপনি প্রকাশ না করেন, তাহলে কিন্তু আপনার এই জ্ঞানের কোনো মূল্য নাই। তা আপনি যে আজকে যে সাবজেক্টটা এনেছেন যে পিএইচডি ডিগ্রি সুলভে ক্রয় করা যায়, এটি আমার যেটা বিশ্বাস, আপনি যেটা আলোচনা করতে চেয়েছেন, আমাদের 14/6/2024 প্রথম আলোতে যে প্রকাশিত হয়েছে ডক্টর বেনজির বা আইজিপি বেনজির সাহেবের, উনি যে DBA degree, doctorate of business administration degree অর্জন করেছেন, সেখানে নজিরবিহীন অনিয়ম করা হয়েছে এবং সেটার একটা বিস্তার প্রতিবেদন এসেছে। এবং এটির সাথে সাথে সোশ্যাল মিডিয়াতে একই সময়ে জেনারেল আজিজ সেনাপ্রধান থাকা অবস্থায় বিইউপি থেকে উনি পিএইচডি ডিগ্রি অর্জন করেছেন। এবং আমাকে যেটা আপনার পক্ষ থেকে বলা হয়েছে এই বিষয়ে আলাপ করার জন্য, তাহলে এই বিষয়ে আপনার যদি কোনো স্পেসিফিক যদি প্রশ্ন থাকে তাহলে আপনি আমাকে প্রশ্ন জিজ্ঞাসা করলে আমি সেইভাবে জবাব দিতে পারবো। তাহলে সেক্ষেত্রে আমাদের আলোচনা করতে সুবিধা হবে।
হ্যাঁ, সঠিক সঠিক সঠিক।
ধন্যবাদ।
ব্যারিস্টার জিল্লুর, আপনাকে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি যে আপনি খুব সিস্টেমেটিক্যালি অনেকগুলো সুন্দর কথা বলেছেন। আরেকটা জিনিস আপনার কথার সাথে সংযোগ করতে চাই, আমি সেটা শুরুতেই বলা উচিত ছিল আমার। দেখুন, পবিত্র কোরআন শরীফ হলো মানুষের জীবনের জন্য সর্বশেষ জীবন বিধান।
এটা আল্লাহ বলেছেন। এবং এই পবিত্র কোরআনের প্রথম যে আয়াতটা নাজিল হয়, যে বাক্যটি নাজিল হয় হযরত জিবরাইল আলাইহিস সালামের মাধ্যমে প্রফেট মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে হেরা গুহার ভিতরে, সেটা ছিল বিসমিল্লাহির রহমানির রহিম, ইকরা ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, অর্থাৎ পড়ো তোমার প্রভুর নামে যিনি সৃষ্টি করেছেন, অর্থাৎ পড়ো, জ্ঞান অর্জন করো। এই শব্দটা প্রথম শব্দ পবিত্র কোরআনের। এবং সর্বশেষ আয়াত যেটা ছিল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি রাদিতু লাকুম islam দীনা, যে আজকে আমি পবিত্র islam কে তোমাদের জন্য পরিপূর্ণ করে দিলাম জীবন বিধান হিসেবে সমগ্র বিশ্বের মানুষের জন্য, এবং এইটাকে আজকে তোমাদের পরিপূর্ণতা দান করলাম এবং সারা বিশ্বের জন্য একমাত্র জীবন বিধান হিসাবে জারি করলাম। এই দুইটা আয়াতের সাথে জ্ঞান অর্জনের অনেক সুসম্পর্ক আছে। প্রিয় দর্শক শ্রোতাবৃন্দ, এবার আমি ব্যারিস্টার জিল্লুরকে আমি প্রশ্ন যেটা রাখতে চাচ্ছি, যেটা দিয়ে উনি সূত্রপাত করবেন। দেখুন, আপনি নিজেই বলেছেন 14 জুন একটা বিশাল প্রতিবেদন বের হয় প্রথম আলোতে, যেখানে সাবেক আইজিপি বেনজির আহমেদের পিএইচডি ডিগ্রি অর্জন নিয়ে কি ভুয়াভাবে, কত নিম্নভাবে, কত অনৈতিকভাবে তিনি সে ডিগ্রি অর্জন করেছেন, সেটা সেখানে বিস্তারিতভাবে আমরা জানতে পেরেছি। যে এটা আপনি একজন পুলিশ কর্মকর্তা হিসেবে এবং সাবেক একজন ঊর্ধ্বতন পুলিশ কর্মকর্তা, আপনি সৎ পুলিশ কর্মকর্তা ছিলেন আপনি, এবং একজন শিক্ষানুরাগী হিসেবে আপনি এটি কিভাবে মূল্যায়ন করবেন প্লিজ?
জি কর্নেল হক, আমি এখানে আজকে আপনার যে পিএইচডি প্রোগ্রামের যে ব্যাখ্যা বিশ্লেষণ, এটি আমি একজন সাবেক পুলিশ কর্মকর্তা হিসেবে আমি এখানে ব্যাখ্যা দিচ্ছি না, আমি একজন সাবেক সেনা কর্মকর্তা হিসেবে ব্যাখ্যা দিচ্ছি না, আমি একজন সাবেক ঢাকা বিশ্ববিদ্যালয়ের স্টুডেন্ট এবং আমি একজন ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রাক্তন শিক্ষক হিসেবে ব্যাখ্যা দিচ্ছি। কারণ যেহেতু এখানে পিএইচডি নিয়ে কথাবার্তা হচ্ছে, আপনার দর্শক শ্রোতাদের বোঝার সুবিধার্থে যে am I the right person to speak about the PhD and the PhD program, or am I the right person to speak about the educational structure of Bangladesh? আমি আমার যেটা ব্যাখ্যা বিশ্লেষণ, আমি ঢাকা বিশ্ববিদ্যালয় আইবিএ থেকে এমবিএ ডিগ্রি অর্জন করেছি। আমি ইউনাইটেড কিংডমের ইউনিভার্সিটি অফ লন্ডন থেকে অনার্স এবং লিঙ্কনস ইন থেকে ব্যারিস্টার অ্যাট ল ডিগ্রি অর্জন করেছি। এবং আমি বাংলাদেশের সকল জাতীয় ট্রেনিং ইনস্টিটিউট, Including PATC, survey settlement, judicial training institute, police staff college, police academy, BIAM, NAEM থেকে শুরু করে এমন কোনো ট্রেনিং ইনস্টিটিউট নাই যেখানে আমি ফ্যাকাল্টি বা ট্রেনার হিসেবে আমি ক্লাস নেই নাই। আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ে 2002 সাল থেকে 2017 সাল পর্যন্ত 15 বছর আইবিএ ঢাকা বিশ্ববিদ্যালয়ে বিবিএ এবং এমবিএ প্রোগ্রামে আমি ফ্যাকাল্টি হিসেবে আমি সেখানে ক্লাস নিয়েছি এবং স্টুডেন্টদেরকে আমি পড়িয়েছি এই যে মাস্টার্স প্রোগ্রামে। এবং আমি প্রায় ছয়টি প্রাইভেট বিশ্ববিদ্যালয়ে আমার চাকরির পাশাপাশি কিন্তু আমি সেখানে শিক্ষকতা করেছি। তার ভিতর AIUB, American International University, BRAC University, South East University, Northern University, Open University. তা এখন এইটার পরিপ্রেক্ষিতে আমি এই যে আপনি যে পিএইচডি বিষয়ে যে আলোচনাটা করলেন, সেটা যে বলতে যে আমাদের যে প্রথম আলো পত্রিকায় যে যে বিষয়টি এসেছে, ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভার্চুয়ালি পিএইচডি করতে হলে যে ক্রাইটেরিয়াগুলো লাগে, এটি আমার অভিজ্ঞতা আছে। আমি 2010 সালে আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ে পিএইচডি প্রোগ্রামে ভর্তি হওয়ার জন্য আমি গিয়েছিলাম। ওখানে দর্শন থেকে আলাদা হয়ে একটা ডিপার্টমেন্ট হয়েছে ওয়ার্ল্ড রিলিজিয়ান অ্যাফেয়ার্স। তা আমি আমার শিক্ষাগত যোগ্যতা সকল কিছু বলার পরে ওই ডিপার্টমেন্টের চেয়ারম্যান প্রফেসর নুরুল islam, উনি আমাকে বললেন যে আপনার আন্তর্জাতিক মানের দুইটি জার্নালে লেখা থাকতে হবে, অথবা আপনার 3 বছরের বিশ্ববিদ্যালয় লেভেলের শিক্ষকতা থাকতে হবে। এইটা ছাড়া বাদ বাকি আপনার যে কোয়ালিটি আছে সকল কোয়ালিটি ফুলফিল করে, শুধু এই একটি কোয়ালিটি ফুলফিল করে না। তখন উনাকে আমি বললাম, আমি তো প্রাইভেট ইউনিভার্সিটি সহ ঢাকা বিশ্ববিদ্যালয়ের আইবিএ এবং আমি বাংলাদেশের সকল ট্রেনিং ইনস্টিটিউটে আমি ফ্যাকাল্টি বা ট্রেনার হিসেবে ক্লাস নিয়েছি, এটা দিয়ে কাভার করবে কিনা? উনি বললেন যে না, এটা দিয়ে কাভার করবে না, এটা আপনাকে ফুল টাইম টিচিং হতে হবে, ফুল টাইম টিচিং হতে হবে। এটি কোনো কলেজ অথবা বিশ্ববিদ্যালয় লেভেলের 3 বছরের শিক্ষকতা থাকতে হবে। আমি কিন্তু তখন পিএইচডি প্রোগ্রামে ভর্তি হতে পারি নাই, যদিও উনি আমাকে সাবজেক্ট ঠিক করে দিয়েছিলেন, কিন্তু ওই সময় আমি ভর্তি হতে পারি নাই। এখন ঢাকা বিশ্ববিদ্যালয় যদি আপনি অনলাইনে যান, অনলাইনে সার্চ দেন, সেখানে পিএইচডি প্রোগ্রামে ভর্তি হওয়ার যে ক্রাইটেরিয়া, এখানে 4টি ক্রাইটেরিয়া আছে যেটা প্রথম আলোতেও প্রকাশিত হয়েছে। এটি হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয়ে পিএইচডি প্রোগ্রামে ভর্তি হতে গেলে আপনাকে এসএসসি, এইচএসসি, অনার্স, মাস্টার্স, আপনাকে সকল পরীক্ষায় 50% নাম্বার পেতে হবে। এটি হচ্ছে 1 নম্বর ক্রাইটেরিয়া। 2 নম্বর ক্রাইটেরিয়া হচ্ছে আপনার আন্তর্জাতিক মানের, মানে আন্তর্জাতিক আন্তর্জাতিক মানের যে জার্নাল, এই ধরনের জার্নালে আপনার 2টি লেখা প্রকাশিত হতে হবে, অথবা আপনার 3 বছরের ফুল টাইম শিক্ষকতার অভিজ্ঞতা থাকতে হবে। আর 3 নম্বর হচ্ছে যে আপনি যদি চাকরিরত থাকেন তাহলে আপনাকে 3 বছরের আপনাকে ছুটি অনুমতি নিতে হবে। তবে সম্ভবত ঢাকা ইউনিভার্সিটি এখন এটা কমিয়েছে, এটাকে 2 বছর করেছে, যে তাকে কমপক্ষে 2 বছরে তার ছুটি অনুমতি থাকতে হবে। আর যদি তিনি ফুল টাইম, যদি উনি ফুল টাইম ছুটি না নেন তাহলে পার্ট টাইম পিএইচডি করতে পারবেন, কিন্তু সেটার মেয়াদ 5 থেকে 6 বছর যদি সুপারভাইজার এটা অ্যাকসেপ্ট করেন। আর 4 নম্বর কন্ডিশন হচ্ছে যে বিষয়ে আপনি পিএইচডি করবেন সেই বিষয়ে আপনার অনার্স এবং মাস্টার্স লেভেলে আপনার স্টাডি থাকতে হবে, লেখাপড়া থাকতে হবে। যদি কোনো কারণে অনার্স বা মাস্টার্স লেভেলে যদি আপনার লেখাপড়া না থাকে তারপরেও আপনি পিএইচডি করতে পারবেন যদি আপনার প্রফেশনাল এক্সপেরিয়েন্স থেকে থাকে। এখন যদি ধরেন কেউ হিস্ট্রি থেকে পাশ করে বাংলাদেশ পুলিশে চাকরি করলো, এখন পুলিশে 10 বছর বা 15 বছর চাকরি করার পরে উনি যদি ক্রিমিনোলজি বা ক্রিমিনাল সায়েন্সের উপর বা যদি উনি পিএইচডি করতে চান বা এমফিল করতে চান বা ওই মাস্টার্স করতে চান, তাহলে ওনার অনার্স বা মাস্টার্সে ওই সংশ্লিষ্ট বিষয়ে লেখাপড়া না থাকলেও যেহেতু ওনার অন গ্রাউন্ড এক্সপেরিয়েন্স আছে, তাহলে পিএইচডি কর্তৃপক্ষ বা এমফিল কর্তৃপক্ষ এটা শিথিল করতে পারে। তা আমাদের যে প্রথম আলো পত্রিকায় যে লেখাটি এসেছে সেখানে বেনজির সাহেবের এই আমি যে 4টি ক্রাইটেরিয়া বললাম, 4টি ক্রাইটেরিয়া কোনোটি কিন্তু তার ছিল না। তার কিন্তু ডিগ্রি লেভেল, তার কিন্তু ডিগ্রি এবং মাস্টার্সে 50% মানে 50% নাম্বার ছিল না, যদিও প্রথম আলো বলেছে উনি দেখিয়েছেন তার 50%-এর বেশি নাম্বার ছিল, সেখানে ওনাকে জালিয়াতির আশ্রয় নেওয়া হয়েছে। এবং আমার জানা মতে আন্তর্জাতিক মানের যে জার্নাল, এই জার্নালের 2টা লেখা ওনার ছিল কিনা সেটা আমি জানি না, আমি জানি না বা আমার জানা নাই। আর 3 নম্বর হলো উনি ডিজি র্যাব, এটি একটা ফুল টাইম জব, এই ফুল টাইম জব থাকা অবস্থায় উনি চাকরিতে ছুটি না নিয়ে এই একটা ফুল টাইম কোর্স উনি এই পিএইচডি ডিগ্রি যে এটা নিলেন, এটাও আইনসম্মত ছিল না। আর 4 নম্বর হচ্ছে উনি লেখাপড়া করেছেন হলো ডিগ্রি পাস এবং উনি প্রিলিমিনারিতে ইংলিশে মাস্টার্স করেছে, তার মানে ডিবিএ হলো একটা professional degree, doctorate of business administration হলো মূল সাবজেক্ট হলো বিজনেস অ্যাডমিনিস্ট্রেশন। যারা বিবিএ করে, যে ব্যাচেলর অফ বিজনেস অ্যাডমিনিস্ট্রেশনকে বলা হয় বিবিএ, মাস্টার্স অফ বিজনেস অ্যাডমিনিস্ট্রেশনকে বলা হয় MBA, R doctorate of business administration যারা পিএইচডি লেভেলে পড়ালেখা করে তাদেরকে বলা হয় হচ্ছে ডিবিএ। এখন আমাদের আইজি বেনজির সাহেবের কিন্তু ডিগ্রি এবং মাস্টার্স কোনোটাতেই কিন্তু বিজনেস অ্যাডমিনিস্ট্রেশনে পড়ালেখা ছিল না। তাহলে এই চারটা ক্রাইটেরিয়ার কোনো ক্রাইটেরিয়াই কিন্তু ফুলফিল করে না। তাহলে উনি কমার্স ফ্যাকাল্টি ঢাকা বিশ্ববিদ্যালয়ের কমার্স ফ্যাকাল্টি থেকে ওনাকে পিএইচডি, ওনাকে ডিবিএ প্রোগ্রামে কিভাবে ভর্তি করলো সেটি আমার জানা নাই। তবে প্রথম আলো যেটা লিখেছেন সেটাতে লিখেছেন যে ওই সময় ঢাকা বিশ্ববিদ্যালয়ের সিন্ডিকেটে যে অনুমোদন হয়েছিল সেখানে অনুমোদনে যেটা লেখা ছিল যে 14 মে 2015 অনুষ্ঠিত সভার নথিতে বলা হয়েছে তিনি ঢাকা মহানগর পুলিশের সাবেক কমিশনার ও র্যাবের মহাপরিচালক। সমাজে এরকম একজন প্রতিষ্ঠিত ব্যক্তিকে ডিবিএ প্রোগ্রামে বিশেষ বিবেচনায় হলেও ভর্তির অনুমতি দিলে দেশের কল্যাণে কাজে আসবে। সাধারণত ঢাকা বিশ্ববিদ্যালয়ে অনার্স বা মাস্টার্স প্রোগ্রামে বিশেষ বিবেচনায় কিছু ভর্তি করে, কিন্তু সেই ক্ষেত্রে যেমন কেউ যদি আপনার খেলোয়াড় হয়ে থাকে তাহলে সে ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভর্তি হতে পারে, কেউ যদি উপজাতি হতে হয় তাহলে সে ঢাকা বিশ্ববিদ্যালয়ে বিশেষ বিবেচনায় ভর্তি হতে পারে। কিন্তু তাকে কিন্তু তার অ্যাডমিশনের যে ক্রাইটেরিয়া, মিনিমাম যে ক্রাইটেরিয়া, সেই ক্রাইটেরিয়া কিন্তু ফুলফিল করতে হয়। তাকে বিশেষ বিবেচনাটা কোনটা করে, যে অ্যাডমিশন টেস্টে 100 মার্কের ভিতর হয়তো সর্বনিম্ন মার্ক পেয়েছে 57, বাট এই ক্যাটাগরির লোক হয়তো 57 নাম্বার পায় নাই, তারা হয়তো নাম্বার পেয়েছে 52 বা 53। এইভাবে 3-4 মার্ক কম পেলে তখন তাদের একটা কোটা সিস্টেম আছে, তখন এই বিশেষ বিবেচনায় তাদেরকে ভর্তি করা হয়। কিন্তু এখানে বেনজির সাহেবের যে চারটার কোনোটাই ছিল না প্রথম আলোর বক্তব্য অনুসারে, তাহলে ঢাকা বিশ্ববিদ্যালয় এখানে কিভাবে তাকে ভর্তি করলো, এটি একটা দেখার বিষয়। আর তারপরে হলো যে আমাদের যে বেনজির সাহেব যে উনি যে বিষয়ে পিএইচডি করেছেন, পিএইচডি না ডিবিএ করেছেন, doctorate of business administration, Colonel Haque আরেকটু আপনাকে বলি, উনি যেটা করেছেন ওনার গবেষণার বিষয়বস্তু ছিল আমাদের জাতীয় অর্থনীতিতে বাংলাদেশে জাতিসংঘ শান্তিরক্ষা বাহিনীর অবদান। এই যে ওনার যে রিসার্চ, এটি আসলে ভার্চুয়ালি এটা কোনো পিএইচডির একটা রিসার্চ হতে পারে না। কারণ আমার যিনি সহ আলোচক জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় থেকে আসছেন, উনি একজন পিএইচডি ডিগ্রিধারী। আমার পরে উনাকে আপনি প্রশ্ন করবেন, যখন পিএইচডি করা হয় তখন পিএইচডির একটা হাইপোথিসিস থাকে এবং হাইপোথিসিসটাকে আপনাকে গবেষণা করে রিসার্চ করে আপনাকে প্রুভ অর ডিসপ্রুভ যে কোনো একটা করতে হয়। মানে আপনি যদি এটা ডিসপ্রুভও হয় কোনো সমস্যা নাই, বাট ইউজুয়ালি আপনি যে বিষয়টা, যে হাইপোথিসিসটা নেন সেটা আপনাকে প্রমাণ করার চেষ্টা করতে হয় এবং এটি এমন একটা বিষয় হতে হবে যে বিষয়টা নিয়ে আগে এই ধরনের কোনো গবেষণা হয়নি।
তার মানে আমার আর্মি বা পুলিশে জাতিসংঘের শান্তিরক্ষা বাহিনীতে কাজ করছে, এটা আমাদের বাংলাদেশের ইকোনমিতে কতটুকু কাজ করছে, কতটুকু অবদান করছে, এটি তো কোনো পিএইচডির একটা হাইপোথিসিস হতে পারে না। এটি তো অবদান রাখছে কর্নেল হক, যিনি ক্লাস 5-এ পড়ে বা 7-এ পড়ে সেও তো বুঝতে পারবে যে আমাদের জাতিসংঘের শান্তিরক্ষা বাহিনীতে পুলিশ বা সেনাবাহিনী যারা কাজ করছে এবং যে রেমিটেন্স গুলো আসছে, সেই রেমিটেন্স তো ডেফিনেটলি আমাদের ইকোনমিতে অবদান রাখছে। এটার জন্য তো আলাদা কোনো সায়েন্টিস্ট হওয়া লাগবে না, এর জন্য তো আলাদা কোনো গবেষণা লাগে না, এর জন্য তো কোনো আলাদা কোনো রিসার্চ লাগে না। সো এটি কোনোভাবে একটা পিএইচডি বা ডিবিএ প্রোগ্রামের একটা রিসার্চ পেপার হতে পারে না। এটা কি হতে পারে? এটি হতে পারে, আমি আপনাকে যেমনটি বললাম যে আমি 15 বছর ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়িয়েছি, আমার স্টুডেন্টদেরকে যে সাবজেক্ট পড়াতাম, মাঝে মাঝে ওই সাবজেক্টে তাকে একটা অ্যাসাইনমেন্ট দেওয়া হতো যে আপনি এই বিষয়ে একটা অ্যাসাইনমেন্ট করে আনেন। সে ওই ক্ষেত্রে তখন সে 50 পেজ, 60 পেজ, 100 পেজের একটা অ্যাসাইনমেন্ট করতে, এবং অ্যাসাইনমেন্ট লেখা এবং একটা পিএইচডি রিসার্চ লেখা কিন্তু ডিফারেন্ট। একটা পিএইচডি রিসার্চ লিখতে গেলে আপনাকে কিন্তু ইন্টারন্যাশনাল জার্নাল এবং এখানে যে ওই যে রেফারেন্সিং, এই রেফারেন্সিং কিন্তু is very important. PhD প্রোগ্রামের রিসার্চ এবং যে কোনো জার্নালের লেখার যে রিসার্চ, এখানে যে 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 রেফারেন্সিংটা মেনটেন করতে হয়, ফলো করতে হয়, সেটি কিন্তু কোনো অ্যাসাইনমেন্ট বা কোনো রিপোর্টে কিন্তু এটা ফলো করা লাগে না। তার মানে আপনি আন্ডার গ্রাজুয়েট প্রোগ্রাম বা মাস্টার্স প্রোগ্রামে এই বিষয়টা, বেনজির সাহেব যে বিষয়টা নিয়ে রিসার্চ করেছেন, এটি একটা মাস্টার্স প্রোগ্রামে হলে তাহলে পিএইচডি বা জার্নালের লেখার ক্ষেত্রে যে সমস্ত প্রসিডিউরগুলো এবং যে সমস্ত রেফারেন্সিং গুলো তাকে লিখতে হয়, তাকে ফলো করতে হয়, এটি কিন্তু কোনো অ্যাসাইনমেন্ট বা কোনো একটা রিপোর্টে, নর্মাল রিপোর্টে লেখা হয় না। এখন আসেন আপনি আজিজ সাহেবের যে বিষয়, আমাদের আজিজ সাহেব, জেনারেল আজিজ, উনি 3 বছর সেনা প্রধান ছিলেন এবং সেনা প্রধান হচ্ছে সেনাবাহিনীর 2,25,000 ফোর্স, 2,25,000 ফোর্সকে কমান্ড করলেন এবং ওই সময় জাতীয় নির্বাচন ছিল এবং ওই সময় ওনাকে নিয়ে কত তর্ক বিতর্ক, কত ডিবেট হলো। তাহলে উনি 3 বছর ফুল টাইম সেনা প্রধান হিসেবে থাকা অবস্থায় উনি বিইউপি থেকে কিভাবে পিএইচডি ডিগ্রি অর্জন করলেন, সেটি আমার ওই বোধগম্য নয়। এবং উনারও যে বিষয়বস্তু আপনি দেখেন, উনার বিষয়বস্তু হচ্ছে Border Guard Bangladesh, border management challenges, issues in transnational threat. Colonel Haque, আমি যে এর আগে যে আলোচনাটা করলাম, এটি কি কোনো একটা পিএইচডি, এটা কি একটা হাইপোথিসিস হতে পারে? এটা দিয়ে উনি কি প্রমাণ করতে চেয়েছেন? এটি একটা অ্যাসাইনমেন্ট হতে পারে, এটা একটা রিপোর্ট হতে পারে। আপনি দেখেন আমাদের যে বেনজির সাহেবের যে ডিবিএ প্রোগ্রাম, কর্নেল হক, আপনার মাধ্যমে আমি একটু দর্শক শ্রোতাদেরকে আরেকটু বলি, there is a difference between a PhD and DBA.
পিএইচডি যারা অর্জন করে, doctorate of philosophy, PhD degree যারা অর্জন করে তারা নামের আগে ডক্টর লিখতে পারে, নামের শেষে পিএইচডি লিখতে পারে। কিন্তু যারা ডিবিএ ডিগ্রি অর্জন করে বা এই ধরনের যারা প্রফেশনাল ডিগ্রি অর্জন করে, ধরেন যারা ফার্মেসিতে অনার্স করে তাদেরকে বলে B Pharm, M Pharm, D Pharm. D Pharm হচ্ছে ডক্টর অফ ফার্মেসি। যারা এডুকেশনে পড়ালেখা করে, এডুকেশন নিয়ে পড়ালেখা করে এবং এডুকেশনে ওই শিক্ষকতার লাইনে থাকে, ওদের ডিগ্রিটাকে বলে B.Ed, M.Ed, D.Ed. D.Ed হচ্ছে ডক্টরেট অফ এডুকেশন। সো এইগুলো হলো প্রফেশনাল ডিগ্রি। এরা নামের আগে ডক্টর লাগাতে পারে কিন্তু নামের শেষে পিএইচডি লিখতে পারে না। কিন্তু যিনি পিএইচডি ডিগ্রি উনি নামের আগে ডক্টর লাগাতে পারেন, নামের শেষে পিএইচডি লিখতে পারেন। তা আমাদের জেনারেল আজিজ মানে আমাদের যে বেনজির সাহেব, উনাকে যিনি রিকমেন্ড করলেন অধ্যাপক শিবলি রুবায়েত, উনি এখন সিকিউরিটি এক্সচেঞ্জ কমিশনের চেয়ারম্যান, এবং উনার যে ডিবিএ প্রোগ্রামটা, মানে ডিবিএ যে রিপোর্টটা, এই রিপোর্টটা সুপারভাইজ করেছেন এবং ফাইনালি রিকমেন্ড করেছেন অধ্যাপক ডক্টর মিজানুর রহমান, যিনি জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের ভাইস চ্যান্সেলর, এবং উনি দাবি করেন ওনাকে যদি যুবলীগের দায়িত্ব দেওয়া হয় উনি ভাইস চ্যান্সেলরের দায়িত্ব ছেড়ে দিয়েও যুবলীগের দায়িত্ব নিতে উনি রাজি আছেন। এবং ওই সময় ভাইস চ্যান্সেলর ছিলেন আসম আরেফিন। তাহলে এই যে প্রথম আলোর যে রিপোর্ট, এটা যদি সত্য হয়ে থাকে তাহলে আমি একজন সাবেক ঢাকা বিশ্ববিদ্যালয়ের স্টুডেন্ট কাম প্রাক্তন শিক্ষক হিসেবে আমি এটা তীব্র নিন্দা জানাই, এবং এটা অনতি বিলম্বে এটা ইনভেস্টিগেশন হওয়া উচিত এবং এটা একটা ট্রায়াল হওয়া উচিত। এবং এটা যদি ঘটনার সত্যতা পাওয়া যায় তাহলে এই প্রফেসর ডক্টর মিজানুর রহমান এবং অধ্যাপক শিবলি রুবায়েত এবং আসাম আরেফিন এই তিনজনও কিন্তু ইনডাইরেক্টলি ঢাকা বিশ্ববিদ্যালয়কে ব্যবহার করেছে এবং ঢাকা বিশ্ববিদ্যালয়কে অবমূল্যায়ন করেছে, এবং এই কারণে এটা যদি প্রমাণিত হয় তাহলে এটা দণ্ডবিধি 406 এবং 420 ধারায় অপরাধ করেছেন এবং এই তিনজন সহ বেনজিরের সহ তাদের বিরুদ্ধে ফৌজদারি অপরাধে মামলা রুজু করা উচিত। এবং আমি সরকারকে জোর দাবি জানাচ্ছি যে আপনি এটি অনতি বিলম্বে করেন, অথবা আপনি প্রথম আলোকে বলেন যে আপনারা ভুল তথ্য দিয়েছেন, অথবা ডক্টর বেনজির অথবা ঢাকা বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ তারা বিবৃতি দিক যে না, প্রথম আলো যে বক্তব্য দিয়েছে, প্রথম আলো যে সমস্ত তথ্য উপস্থাপন করেছে এই সবগুলোই ভুল, প্রকৃত তথ্য হলো এরূপ। আর যদি ঢাকা বিশ্ববিদ্যালয় বা ডক্টর বেনজির যদি এরকম তথ্য উপস্থাপন করতে না পারে তাহলে সরকারের উচিত হবে, এবং আমি একজন সাবেক ছাত্র, সাবেক শিক্ষক হিসেবে আমি এটা জোর দাবি জানাচ্ছি অনতি বিলম্বে তাদেরকে বিচারের আওতায় এনে, এবং যদি এরকম ঘটনা ঘটে থাকে তাহলে সিন্ডিকেটের মাধ্যমে যে সিন্ডিকেটই এই ডিগ্রি নেওয়ার অনুমতি দিয়েছে এই সিন্ডিকেটই তার ডিগ্রি বাতিল করা হোক এবং এই সিন্ডিকেটের মাধ্যমে বাতিল করা হোক। আর আরেকটি হলো যে ডিবিএ ডিগ্রি নিতে গেলে এটি যেহেতু একটা প্রফেশনাল ডিগ্রি, তাকে কিন্তু অনেক বিষয়ে পড়ালেখা করতে হয়, তাকে অ্যাকাউন্টিং জানতে হয়, মার্কেটিং জানতে হয়, ফাইন্যান্স জানতে হয়, ইকোনমিক জানতে হয়, ম্যাক্রো ইকোনমিক জানতে হয়। তাকে সবচেয়ে বড় যেটা হলো যে একটা পিএইচডি বা ডিবিএ প্রোগ্রামে যে একটা সাবজেক্ট আছে ওই যে রিসার্চ মেথোডোলজি, তাহলে আমার এই ডক্টর বেনজির এবং জেনারেল আজিজ তিনারা দায়িত্বে থাকা অবস্থায় যে রিসার্চের যে মেথোডোলজি, এই কোর্সটা ওনারা কখন করলেন, কিভাবে করলেন এবং একটা রিসার্চ কিভাবে করতে হয় সেটাই বা ওনারা কিভাবে জানলেন। আর আরেকটি হলো যে আমাদের জেনারেল আজিজের ক্ষেত্রে যেটা হলো, বিইউপির ক্ষেত্রে আমি যে বিষয়টা দেখলাম, এর আগের যিনি সেনাপ্রধান ছিলেন জেনারেল বেলাল, উনিও নাকি 3 বছর সেনাপ্রধান থাকা অবস্থায় উনিও নাকি বিইউপি থেকে পিএইচডি ডিগ্রি অর্জন করেছেন। এবং আমি দেখলাম আরো দুইজন, লেফটেন্যান্ট জেনারেল মোল্লা ফজলে আকবর এবং লেফটেন্যান্ট জেনারেল আকবর হোসেন, দুইজনই আওয়ামী স্পেন্সার এবং দুইজনই কিন্তু ডিজি ছিলেন এবং দুইজনই কিন্তু এনডিসির কমান্ড্যান্ট ছিলেন। তাহলে আপনি ডিজিএফআই ডিজি একটা ইম্পর্টেন্ট পদ এবং এনডিসির কমান্ড্যান্ট ছিলেন, তাহলে এত গুরুত্বপূর্ণ পদে থেকে আপনারা একটা ফুল টাইম পিএইচডির কোর্স, তাহলে আপনারা এই ডিগ্রিগুলো কিভাবে অর্জন করলেন? তো এটা আমি মানে এই পর্যায়ে আমার বক্তব্য এই পর্যন্ত। এখন আমার এই বক্তব্য শোনার পরে আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয় বলছি, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের শিক্ষক ডক্টর কামরুল আরেফিন পিএইচডি, আমরা ওনার কাছ থেকেও আরো এই পিএইচডি যে কেনা বেচা বা পিএইচডি ডিগ্রি যে অর্জন, এই বিষয়গুলো আমরা শুনব।